আসসালামু আলাইকুম। রোগ প্রতিরোধ ক্ষমতা। দেখো, আমরা এইচআইভি বা এইডসের নাম জানি। তো এইচআইভি বা এইডস হচ্ছে আমাদের সবার কাছে খুবই কনসার্ন যে এইডস, ও বাবা, এটা হলে কিন্তু মানুষ আর বাঁচে না। তো আলটিমেটলি এইডস হলে কেন মানুষ বাঁচে না? এইডসের কাজটা কি? সে কি মানুষকে সরাসরি কিল করে? না, এইডস হচ্ছে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে কমায় দেয়, যার কারণে আমরা ছোট ছোট রোগে আক্রান্ত হই। সো আজকে আমরা সেই রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি সম্পর্কে কথা বলবো। দেখো, ইমিউনিটি হচ্ছে টু টাইপস, একটি হচ্ছে জন্মগত এবং একটি হচ্ছে পরবর্তীতে তৈরি হওয়া যে ইমিউনিটি। জন্মগত ইমিউনিটি যেটা, সেটি হচ্ছে মায়ের পেট থেকে একটি বাচ্চা নিয়ে বড় হয়। দেখো, আমাদের রোগ প্রতিরোধের জন্য যেটি লাগবে সেটি হচ্ছে ইমিউনোগ্লোবুলিন আইজি। এই ইমিউনোগ্লোবুলিন বিভিন্ন টাইপের থাকে, একটি হচ্ছে আইজিএ, জি, এম, এরকম বিভিন্ন টাইপের থাকে। সো মায়ের যে প্লাসেন্টা বা মায়ের যে জরায়ু, এই জরায়ু থেকে বাচ্চার মধ্যে আসতে পারে শুধুমাত্র একটি ইমিউনোগ্লোবুলিন, যাকে বলা হয় আইজিজি। এই আইজিজি দিয়েই কিন্তু একমাত্র মা থেকে সন্তানের ইমিউনিটি আসতে পারে। সো যে ইমিউনিটিগুলো হচ্ছে আইজিজি তৈরি করবে তারাই হচ্ছে সন্তানের শরীরে প্রবাহিত হয়। তবে আইজিএ যেটা, এইটা হচ্ছে আবার মায়ের দুধের মাধ্যমে পরিবাহিত হয়। অর্থাৎ বাচ্চা যখন জন্মগ্রহণ হয়ে গেল, তখন মা যদি কোনো রোগের বিরুদ্ধে ইমিউন থাকে, তখন ওই মায়ের বুকের দুধ যদি বাচ্চা খায়, তাহলে বাচ্চা কিন্তু ওই মায়ের অ্যান্টিবডিটা পাবে, পেয়ে অটোমেটিক্যালি ওই বাচ্চার ইমিউনিটি বুস্ট আপ হবে। এখন এটি হচ্ছে জন্মগত। আর একটা হচ্ছে জন্মের পরে। জন্মের পরে কি? জন্মের পরে হচ্ছে দেখা যায় আমরা একটা বাচ্চা জন্মগ্রহণ করছে, করার পরে তার হচ্ছে জলবসন্ত, এই রোগটার কথা আমরা জানি। এক সময় হতো গুটি বসন্ত, গুটি বসন্ত ভেরিওলা, আর এখন গুটি বসন্ত আর হয় না, এটি বিলুপ্ত হয়ে গেছে। এখন হয় হচ্ছে জলবসন্ত বা ভেরিসেলা। তো গুটি বসন্ত হয়ে দেখা যায় একসময় প্রচুর লোক মারা যেত, বাট জলবসন্ত হয়ে কিন্তু মানুষ মারা যায় না। বাট এই যে বসন্ত জাতীয় যে রোগগুলা, গুটি বসন্ত হোক বা জলবসন্ত হোক, এইগুলো কিন্তু একবার হয়ে গেলে পরবর্তীতে আর কখনোই হয় না। অর্থাৎ দেখবা যে একটা মানুষের যদি জীবনে একবার জলবসন্ত হয়, তার আর কখনো জীবনে এই জলবসন্ত অন্তত আর হবে না। কারণ এই জলবসন্তের যে ভাইরাস আমাদের শরীরে আক্রমণ করে, ওই ভাইরাসের এগেনস্টে আমাদের শরীর একটি অ্যান্টিবডি তৈরি করে, একটি অ্যান্টিবডি তৈরি করে। এই অ্যান্টিবডি পরবর্তীতে এই ভাইরাস যদি বডিতে আবার ঢুকে, তখন তাকে সাথে সাথেই কিল করে, ডিস্ট্রয় করে। এই জন্যে দেখা যায় এই ভাইরাস দিয়ে পরবর্তীতে এই মানুষটা আর রোগাক্রান্ত হচ্ছে না। এটি হচ্ছে প্যাসিভ, অর্থাৎ জন্মের পরে অ্যাকোয়ার্ড, আমরা নিজেরাই অর্জন করছি। আর একটা হয় হচ্ছে কিসের মাধ্যমে? ভ্যাকসিনের মাধ্যমে। ভ্যাকসিন, এই ভ্যাকসিনের মাধ্যমেও আমরা ইমিউনিটি অর্জন করতে পারি জন্মের পরে। যেমন এই যে করোনার ভ্যাকসিন বলো বা পোলিওর ভ্যাকসিন দেওয়া হয়, হ্যাঁ, বাংলাদেশে পোলিওর ভ্যাকসিন দেওয়া হয়। একটি মজার গল্প করি যে পোলিওর ভ্যাকসিন দেখো বাংলাদেশে দেওয়া হচ্ছে কিভাবে, মুখে। দেখবা জন্মের পরে বাচ্চার মুখে 2-3 ফোঁটা ওষুধ দেয়, এটা কি পোলিওর ভ্যাকসিন। বাট তুমি কি জানো যে বিদেশে পোলিওর ভ্যাকসিন কিভাবে দেয়? বিদেশে কিন্তু বা আমেরিকা বলো বা ইউরোপের বিভিন্ন ডেভেলপড কান্ট্রিতে কিন্তু পোলিও ভ্যাকসিন দেওয়া হয় ইনজেকশন আকারে। সো বাংলাদেশে কেন পোলিওর ভ্যাকসিন মুখে দেওয়া হয়? তাহলে কি আমরা কি তাদের থেকে পিছাই আছি? জি না, বরং আমরা তাদের থেকে আগাই আছি। একটি সুন্দর ব্যাপার হচ্ছে যে পোলিও রোগটাকে যখন থেকে নির্মূলের চিন্তা করা হয়েছে, দেখা গেছে যে সবচেয়ে কম সময়ের মধ্যে পোলিওকে নির্মূল করতে পারে এই বাংলাদেশ। কারণ কি, আমরা একটি মানুষকে পোলিও ভ্যাকসিন একটি বাচ্চাকে দেওয়া হয় মুখে খাবারের মাধ্যমে, তখন ওই বাচ্চার এই ভ্যাকসিনটা থাকে কোথায়? ক্ষুদ্রান্তে, বৃহদন্ত্রে। যখন এই বাচ্চাটি মল ত্যাগ করে, পায়খানা করে, তখন দেখা যায় এই পোলিও ভ্যাকসিনের কিছু অংশ মাটিতে চলে যায়। এখন ধরো বাংলাদেশের ক্ষেত্রে কি হয়, অনেকগুলো বাচ্চা একসাথে খেলাধুলা করে, দেখবা বাচ্চারা এক জায়গায় খেলাধুলা করতেছে, সেখানে কেউ পায়খানা করে দিচ্ছে, আবার সেইখান থেকেই একটা বাচ্চা একটা ফল নিয়ে খাচ্ছে। এরকম বাংলাদেশে কিন্তু হয়। বাংলাদেশে তো আমরা এত সচেতন না, তাই না? আমেরিকার তুমি একটা 5টা বাচ্চা দেখবা না যে রাস্তায় বসে কাদা মাটিতে খেলা করতেছে, বাট বাংলাদেশে কিন্তু এগুলো খুবই অহরহ। তো এইটাই হচ্ছে আমাদের strong point to eradicate the polio. কিভাবে? এই ধরো যে বাচ্চাটি পোলিওর ভ্যাকসিন খেয়ে আসছে, যদি তার সাথে ধরো 5টা বাচ্চা খেলা করতেছে, এখন এই বাচ্চা এখন খেলা করতে করতে পায়খানা করে দিয়েছে, তাহলে কি তার পায়খানার সাথে কি আসলো? পোলিওর ভ্যাকসিন। এখন এই পায়খানার উপরে ধরো একটা মজার বিষয়, একটা ফল পড়লো, এখন পাশ থেকে আর একটা বাচ্চা এসে কি করলো, এই ফলটা খাইলো। বলতো সে কি শুধু ফল খাইছে? না, সে ফলের সাথে সাথে কিন্তু এই পায়খানার ভিতরে থাকা পোলিওর ভ্যাকসিনটাও খাইছে। সো এইভাবে দেখা যায় কি যে আমরা আমাদের সব বাচ্চাকে ভ্যাকসিন দেওয়া লাগে না। আমরা যদি একটা ম্যাক্সিমাম অ্যামাউন্ট বাচ্চাকে ভ্যাকসিন দিয়ে দিই, বাকি বাচ্চাগুলো অটোমেটিক্যালি ইমিউনিটিটা পেয়ে যায়। এটাকেই আমরা বলি প্যাসিভ ইমিউনিটি। সো ভ্যাকসিনের মাধ্যমে আমরা এইভাবেই কিন্তু ইমিউনিটি অর্জন করি। তো ভ্যাকসিনের মাধ্যমে ইমিউনিটি আমরা কীভাবে অর্জন করি সে সম্পর্কে আমাদের আরও একটি ভিডিও আছে, সেখানে আমরা ডিটেলসে আলোচনা করছি। এখন দেখো আরেকটি হচ্ছে ইমিউনোগ্লোবুলিন। এই যেটি দেখো আমরা মা থেকে পেয়েছিলাম জন্মের সময়, ঠিক এরকম আরও একটা জিনিস জন্মের পরেও দেওয়া হয়। যেমন র্যাবিস, কুকুরে যখন কামড় দেয় বা বানর এরকম প্রাণী যখন কামড়ে দেয়, বা টিটেনাস যখন রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হয়, তখন দেখবা হসপিটালে গেলে দুইটা ভ্যাকসিন দেয়, একটি হচ্ছে ইমিউনোগ্লোবুলিন এবং একটি হচ্ছে সরাসরি ভ্যাকসিন।
এই ইমিউনোগ্লোবুলিনের কাজ কি? যদি ওই কুকুরের দাঁতে র্যাবিসের জীবাণু থাকে, তাহলে সেই জীবাণুটাকে প্রথমে যেই ধ্বংস করবে এই ইমিউনোগ্লোবুলিন, এটা সরাসরি তাকে ধ্বংস করবে। আর পরবর্তীতে ওই জীবাণুর বিরুদ্ধে অ্যান্টিবডি তৈরি করে বডির ডিফেন্সকে আরও বেশি বাড়াবে হচ্ছে এই ভ্যাকসিন। এই দুইভাবে আমাদের শরীর কাজ করে। এখন আসো, এই ইমিউনিটিকে আমরা আবার তিন ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে ইমিউনিটির প্রথম স্তর, একটা হচ্ছে ইমিউনিটির দ্বিতীয় স্তর এবং একটা হচ্ছে ইমিউনিটির তৃতীয় স্তর। প্রথম স্তর কি? আমাদের এই যে চামড়া, দেখো বাইরে থেকে রোগ জীবাণু আমাদের চামড়ার কারণে কি ভিতরে ঢুকতে পারে না, তাহলে এটা আমাদের একটা ব্যারিয়ার, একটা প্রতিবন্ধকতা। তারপর দেখো আমাদের চোখের ভিতরে একটা এনজাইম থাকে যাকে বলা হয় লাইসোজাইম। লাইসোজাইম আসছে লাইসোজোম থেকে। ওই যে একটি কোষের ভিতরে লাইসোজোম ছিল, যেটি কি করতো? জীবাণুকে ডিস্ট্রয় করতো। তো চোখের ভিতরেও থাকে লাইসোজাইম, যারা কি করে? যারা জীবাণুকে কিল করে। আবার দেখো আমাদের পাকস্থলীর ভিতরে থাকে কি? Hydrochloric acid, HCl। এই হাইড্রোক্লোরিক অ্যাসিডের কাজ কি? এই যে আমরা খাবার খাচ্ছি সবসময়, এই খাবারের ভিতর দিয়ে কত জীবাণু ঢুকতেছে না আমাদের পেটের ভিতরে, এই জীবাণুকে কিন্তু ডিস্ট্রয় করতেছে কে? এই হাইড্রোক্লোরিক অ্যাসিড। তাহলে এই দেখো বিভিন্ন জায়গায় বা আমাদের শ্বাসনালী, দেখো যখন আমরা শ্বাস নেই তখন কি হয়? তখন জীবাণুগুলো প্রথমে আটকে যায় কোথায়? এই শ্বাসনালীর ভেতরে যে লোম থাকে সেই লোমে। এখন লোমের ভিতরে যদি তারা আটকাতে না পারে তখন তারা মিউকোসিলিয়ারি ব্যারিয়ারে আটকে যায়। অর্থাৎ আমাদের গলার ভিতরে থাকে কিছু শ্লেষ্মা, সিলিয়া থাকে, কিছু মিউকাস থাকে, তাতে তারা আটকে যায়। যদি তারা তাতেও আটকাতে না পারে তখন তারা চলে যায় অ্যালভিওলাসের ভিতরে, অর্থাৎ ফুসফুসের ভিতরে। আর ফুসফুসের ভেতরে বসে থাকে দি মাস্টার কিলার, তাকে বলা হয় অ্যালভিওলার ম্যাক্রোফেজ। এই অ্যালভিওলার ম্যাক্রোফেজ তখন তাদেরকে ধরে কিল করে। তাহলে এইভাবে আমাদের বডির প্রথম প্রতিরক্ষা স্তরটি কাজ করে। এখন চলো দ্বিতীয় প্রতিরক্ষা স্তর কি? দ্বিতীয় প্রতিরক্ষা স্তর হচ্ছে যেটি প্রথম প্রতিরক্ষা স্তরে যেয়ে কাজ করতে পারবে না, তাদেরকে দ্বিতীয় প্রতিরক্ষা স্তরে যেয়ে কিল করা হবে। যেমন সেখানে কি আছে? অ্যান্টিবডি এবং ইমিউনোগ্লোবুলিন, যেটা আমরা অলরেডি আগে আলোচনা করছি। অর্থাৎ আমাদের শ্বেত রক্তকণিকা যে লিম্ফোসাইট ছিল, এই লিম্ফোসাইটগুলো তখন এই কাজে অংশগ্রহণ করবে। আর একদম ফাইনালি যখন কোনো মেকানিজম দিয়ে জীবাণুকে ধ্বংস করা যাচ্ছে না, তখন আমাদের শরীর তার শেষ অস্ত্র তৃতীয় প্রতিরক্ষা ব্যবস্থা গ্রহণ করে। সেটি হচ্ছে কি? সেটি হচ্ছে ফিভার, অর্থাৎ জ্বর। দেখো আমাদের যখন কোনো ইনফেকশন হয় শরীরে তখন আমাদের জ্বর আসে না, আমরা তখন কি করি বলতো? সাথে সাথেই একটা জ্বরের জন্য প্যারাসিটামল ওষুধ খেয়ে আমাদের জ্বরটাকে কমায় ফেলি। বাট এটা কি ঠিক? এটা ঠিক নয়, কারণ সমস্ত জ্বর কিন্তু আমাদের জন্যে খারাপ নয়। কারণ জ্বরের কি হয়, আমাদের শরীরের তাপমাত্রা বেড়ে যায়, কিছু তাপমাত্রা বেড়ে যায়। নর্মালি 98 ডিগ্রি ফারেনহাইট থাকে, জ্বর হলে কি হয়, 100 ডিগ্রি ফারেনহাইট বা 101 এরকম হয়ে যায়। তো তখন কি হয় দেখো তো, এই যে তাপমাত্রা বাড়ার পেছনে আমাদের ভালো দিক, এটা আমাদের জন্য ভালো। কিভাবে? যখন তাপমাত্রা বেড়ে যাবে তখন এই জীবাণু আর আমাদের শরীরে যেয়ে বাঁচতে পারবে না। অর্থাৎ জীবাণু কিন্তু এই তাপমাত্রায় রোগ তৈরি করতে পারতো, বাট শরীর কি করেছে, তার তাপমাত্রাকে বাড়াই দিয়েছে, যার ফলে এই জীবাণু কিন্তু এখানে যায় আর বাঁচতে পারবে না, সো রোগ তৈরি করতে পারবে না। So every fever is not harmful for us, fever is always useful for us. But যদি ফিভারটা 102, 3, 4 হয়ে যায় তখন কিন্তু সেটা আবার আমাদের ক্ষতি করতে পারে, তখন আমাদের ফিভারটাকে কন্ট্রোল করা উচিত। সো এইভাবেই হচ্ছে আমাদের ইমিউনিটি, রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের শরীরকে বিভিন্ন জীবাণুর এগেনস্টে সবসময় প্রোটেকশন দেয়। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।